Hey everyone, 30 days challenge program নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন আছে যে আসলে চ্যালেঞ্জ প্রোগ্রামটা কি। কারণ একটা কনফিউশন আমরা অনেকের মধ্যে দেখেছি যে আমাদের আসলে চ্যালেঞ্জ প্রোগ্রাম একটা আর হচ্ছে রেকর্ডেড কোর্স হচ্ছে আরেকটা। সো একটা কোর্স মানে হচ্ছে যে একটা কোর্স মানে যেভাবে আপনি রেকর্ডেড কোর্সগুলো বাই করেন আমাদের থেকে বা অন্য কোনো জায়গা থেকে, সো এটা একটা সিস্টেম অনুযায়ী হচ্ছে যে আপনার আমরা ফ্রেমওয়ার্ক করি, আউটলাইন করি, আপনি একটার পর একটা দেখতে থাকেন। সো এটা হচ্ছে রেকর্ডেড কোর্স। আর হচ্ছে চ্যালেঞ্জ প্রোগ্রাম হচ্ছে যে অ্যাকশনেবল প্রোগ্রাম, আমরা প্রতিদিন আপনাকে টাস্ক দিব, ওই টাস্ক অনুযায়ী আপনি কাজগুলো কমপ্লিট করবেন এবং সেগুলো হচ্ছে যে আমরা প্রবলেমগুলোও সাথে সাথে সলভ করে দিব। তো অনেকেই কোশ্চেন করেন যে আসলে আমি যদি রেকর্ডেডটা নেই তাহলে কি চ্যালেঞ্জ প্রোগ্রাম নেওয়ার প্রয়োজন আছে কিনা, বা চ্যালেঞ্জ প্রোগ্রাম যদি আমি নেই তাহলে কি আমার রেকর্ডেড প্রোগ্রাম নেওয়ার প্রয়োজন আছে কিনা। দুইটা আসলে একটার সাথে আরেকটা কানেক্টেড। দেখা গেছে যে আপনার linkedin সম্পর্কে এক্সপিরিয়েন্স কম, linkedin সম্পর্কে আপনার ধারণা কম। সো আপনি যখন হঠাৎ করে চ্যালেঞ্জে আসবেন বা করতে যাবেন, আপনার যদি একটু কম রিসার্চ থাকে তখন আপনার একটু কষ্ট হবে। যেমন কিছু কিছু জিনিস আপনাকে একটু বেশি কাজ করতে হবে, বেশি রিসার্চ করতে হবে, মাঝে মাঝে কিছু জিনিস বুঝবেন না, এই জিনিসগুলো একটু টাফ মনে হইতে পারে অনেকের কাছে। বাট যারা আগে থেকে linkedin ইউজ করছেন, মোটামুটি ক্লায়েন্ট একুইজিশন সম্পর্কে জানেন, মার্কেটিং সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তাদের এই কষ্টটা খুব বেশি একটা হয় না। যেমন আপনি কাজ করতে গেলে আপনি দেখবেন আপনার অফার ক্রিয়েশনের প্রয়োজন আছে, আপনার বায়ার পার্সোনাটা আরও ভালো করে জানার প্রয়োজন আছে। আমরা যেমন প্রত্যেকটা জিনিস দিব, তারপরও দেখা গেছে যে আপনি যদি প্রিভিয়াস পূর্ব থেকে যদি একটু জেনে আসেন তাহলে সেটা আপনার জন্য আরও বেশি ফ্রুটফুল হয়, সেটা আরও বেশি ভালো, আপনার কাজ করতে খুব বেশি সুবিধা হয়। তো একটার সাথে একটা কোরিলেটেড। যদি আপনি আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামের পাশাপাশি যদি রেকর্ডেডটা করতে পারেন, এটা হচ্ছে আপনাকে বেস্ট একটা রেজাল্ট দিবে আপনাকে, আপনি ব্যাপারগুলো হচ্ছে খুব দ্রুত বুঝতে পারবেন। সো রেকর্ডেড একটা কোর্স যখন আমরা করি তখন আমাদের ব্যাপারটা থাকে কি যে আমরা সিরিয়াল বাই সিরিয়াল যাইতে থাকি। একটা বই যেভাবে তৈরি হয়, সূচনা সূচিপত্র থাকে, একটার পর একটা লাইন, একটার পর একটা সিস্টেম অনুযায়ী যাইতে থাকে। তো ওই জায়গাটাতে অনেকেই অ্যাকশন নিতে পারে না যে আমি আসলে প্রোফাইল অপটিমাইজেশন দেখলাম, আমি আউটরিচ দেখলাম, আমি অফার ক্রিয়েশন দেখলাম, আমি বায়ার পার্সোনা দেখলাম ঠিক আছে, বাট আমি কেন জানি অ্যাকশনটা নিতে পারতেছি না, বা অ্যাকশন নিতে গিয়ে আমি প্রবলেম ফেস করতেছি, বা অ্যাকশন আমি নিয়েছি বাট কাজ করতেছে না। সামহাও কোনো না কোনো একটা জায়গায় আমরা প্রবলেমে পড়ি বা আটকে যাই। যেমন আপনি মনে করেন যে কোনো একটা সাবজেক্ট আপনি বাসায় পড়তেছেন, আপনি বুঝতেছেন পারতেছেন, তারপরও একজন আপনি টিচারের কাছে গেলেন কেন? যেন আপনি আপনার প্রবলেমগুলো সলভ করতে পারেন যে এটা আমি এই প্রবলেমটা ফেস করতেছি, এটা বুঝতেছি না, ওইটা আমার রেজাল্ট ভালো আসতেছে না। এই ধরনের যে ব্যাপারগুলো, এই জায়গাগুলো ক্লিয়ার করার জন্য হচ্ছে যে আমাদের অ্যাকশন প্রোগ্রাম মানে অ্যাকশনেবল প্রোগ্রামটা হচ্ছে রান করা। সো মূল ব্যাপারটা হচ্ছে আপনি একটা কোর্স নিলে আমরা জেনারেলি কি করি যে এটা আমাদের একটা কমফোর্ট জোনের মধ্যে পড়ে যায় যে আমি কোর্সটা এনি টাইম দেখতে পারবো, সকালে দেখবো, রাত্রে দেখবো, 2 বছর পরে দেখবো, 1 বছর পরে দেখবো, 6 মাস পরে দেখবো, মানে it depends on my আমার হচ্ছে যে কমফোর্ট জোনের উপরে, আমার যখন মনে চায় তখন দেখবো। বাট অ্যাকশন প্রোগ্রামটা এরকম না, আমরা যেই ডেটে শুরু করব ওই ডেট থেকে শুরু হবে, ওই দিন থেকে আপনাকে টাস্ক দেওয়া হবে, তারপরে হচ্ছে যে আপনি ধাপে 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 যেতে থাকবেন। সো এই ব্যাপারগুলো হচ্ছে যে টোটালি আপনাকে দিয়ে আমরা করিয়ে আনবো, যে আপনাকে কাজ করতেই হবে, কারণ আপনি যদি টাস্ক কমপ্লিট না করেন আপনি নেক্সট স্টেজে আপনি যাইতে পারবেন না। সো ওইটাই আসলে আপনাদের কাছে একটু দেখাবো যে আসলে চ্যালেঞ্জ প্রোগ্রামটা আমরা কিভাবে রান করি। সো একটু যদি ভালো করে লক্ষ্য করেন, আমরা অলরেডি 3টা সিজন শেষ করছি। এই যে আমাদের সিজন 1, সিজন 2, সিজন 3, সামনে আসবে সিজন 4, যেটা আমরা অগস্টের 5 তারিখ থেকে আমরা কার্যক্রম স্টার্ট করব। হ্যাঁ, তো সিজন 1-এ দেখেন আমাদের এখানে একটা ফ্রেমওয়ার্ক আছে, কোর্স একটা আউটলাইনের মধ্য দিয়ে চলে যে আসলে এটার পর এটা দিতে হবে, এটার পর এটা দিতে হবে। বাট অ্যাকশন ব্যাপারটা এরকম না। অ্যাকশন ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা করলে দ্রুত রেজাল্ট আসবে, আমরা সেই জিনিসগুলোকেই এখানে মার্কআপ বেশি করব, সেই জিনিসগুলোকে এখানে গুরুত্ব বেশি দেবো। কারণ আমাদের এখানে যেহেতু এটা একটা চ্যালেঞ্জ প্রোগ্রাম, আমাদের একটা চ্যালেঞ্জ থাকে যে কত দ্রুত রেজাল্টটা নিয়ে আসা যায়। সো রেজাল্ট আনাটা এখানে আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমাদের দেখেন সিজন 1-এ আমাদের এই যে প্রত্যেকটা সার্ভার এখানে দেখেন, এখানে আমরা 4টা উইকে ভাগ করছি, উইক 1, উইক 2, তারপরে হচ্ছে উইক 3, উইক 4। সো 4টা উইক মানে হচ্ছে ধরেন আপনি উইক 1-এর কাজ কমপ্লিট করলেন, সো আপনাকে আমরা উইক 2 এর অ্যাক্সেস দিব। আপনি উইক 2 এর কাজ কমপ্লিট করলেন, আপনাকে আমরা উইক 3 এর অ্যাক্সেস দিব। আপনি উইক 3 এর কাজ কমপ্লিট করলেন, আমরা উইক 4 এর অ্যাক্সেস দিব। এখন প্রত্যেকটা সিজনে আমরা টুকটাক চেঞ্জ আনি, যে আসলে একটা সিজন করাইলে আমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স হয়, বা আমাদের যে অডিয়েন্সরা হচ্ছে যে আমাদের প্রোগ্রামগুলো করে তাদের কাছ থেকে আমরা একটা ফিডব্যাক পাই, তাদের প্রবলেমগুলো যখন দেখি তখন কিন্তু আমরা এটাকে কি করি, মানে নতুন একটা ভার্সন রিলিজ করি। আপনি যেমন প্রতি বছর যেমন আমাদের সাপোজ অ্যান্ড্রয়েডে আপডেট আসে, তারপরে হচ্ছে আইফোনে আইওএসে আপডেট আসে, প্রত্যেকটা জিনিসই কি হয় আপডেট আসে। তো আমরাও কি করি এরকমভাবে প্রত্যেকটা সিজন আমরা আপডেট করি। বাট এই আপডেটগুলো হয়তো বা আপনারা খুব ভালোভাবে বুঝবেন না, বাট আমরা এটাকে ইন্টারনালি আপডেট করি। সো এটা যেমন আমাদের এখানে অ্যানাউন্সমেন্ট সেকশন আছে, যেখানে আমরা অ্যানাউন্সমেন্ট দিই প্রত্যেকটা কাজে যে কে কীভাবে করবে। রিসোর্স সেকশনে হচ্ছে যে আমরা প্রচুর রিসোর্স দিই আপনাদেরকে স্টাডি করার জন্য। আমাদের অনেক বইপত্র লাগবে, আপনাদের প্রচুর নোট টোট করা লাগবে, কাগজ কলম নেওয়া লাগবে, সব কিছু নিয়ে আপনাদেরকে নোট টোট করতে হবে। কারণ হচ্ছে যে আমরা ওই জিনিসগুলো আপনাদেরকে পড়তে দিব, আপনারা পড়বেন, নোট করবেন। দেন হচ্ছে যে আমাদের চ্যাট সেকশন থাকবে, এই চ্যাট সেকশনে আপনারা হচ্ছে যে কি করবেন, সেগুলোকে আপলোড করবেন, ঠিক আছে। তো ভয়েস নোট আছে, ভয়েস নোটগুলো আমি পার্সোনালি দিয়ে থাকি, যেই যে ভয়েসগুলো দেওয়া দরকার। সো এই যে দেখেন আমাদের স্টার্ট here, যে আমাদের এখানে কারেন্ট প্রোফাইল, তো এখানে কারেন্ট প্রোফাইলগুলো হচ্ছে বর্তমানে আপনার প্রোফাইলটা ধরেন হচ্ছে ভাঙ্গাচুরা একটা প্রোফাইল। সো 30 দিন পরে আপনি আবার যখন দেখবেন যে আপনার এই ভাঙ্গা প্রোফাইলটা 30 দিন পরে আসলে কতটুকু আসলে স্ট্রং হয়েছে, ওইটা নিজেকে বোঝানোর জন্যই হচ্ছে যে আমরা কারেন্ট প্রোফাইলের একটা স্ক্রিনশটটা আমরা দিতে বলি। দেন হচ্ছে LinkedIn সিকিউরিটি, এখানে আসলে আমাদের অনেকগুলো রিসোর্স আছে, এই জন্য আমি ওপেন করলাম না। সিকিউরিটি রিলেটেড অনেকে অনেক প্রবলেম ফেস করতেছেন যে আমার অ্যাকাউন্ট চলে গেলে কি হবে, চলে গেছে এখন আমি কি করব, ইত্যাদি। তারপরে হচ্ছে যে আপনি যেহেতু একটা অ্যাকশনে যাবেন, প্রোফাইলটাকে কিভাবে রাখলে আপনার জন্য হেল্পফুল হয়, সব কিছুর একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে। সো এখানেও আমরা রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কিছুদিন স্টাডি করব, এটা আমাদের পড়ার মধ্যেই থাকবে। তো এইখানে উইক ওয়ানে আমরা যে গাইড দিব, যে উইক ওয়ানে যেই যেই গাইডগুলো দিব আপনি সেই গাইডগুলো পড়বেন, পড়ে আমাদেরকে টাস্ক দিবেন। তারপর হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিস নিশ সিলেকশন, বায়ার পার্সোনা, তো এই জিনিসগুলো যখন আপনি কমপ্লিট করবেন, আমরা যখন আপনার দেখবো যে আপনি কাজ কমপ্লিট করেছেন, দেন হচ্ছে আমরা উইক 2 এর অ্যাক্সেস দিব। উইক 2 থেকে আপনি কাজগুলো কমপ্লিট করবেন এবং উইকলি ট্র্যাকার আছে, উইকলি ট্র্যাকারে যখন আপনি আপনার সবগুলো জিনিস শো করবেন, আমরা যে টাস্কগুলো দিব, তখন হচ্ছে যে আপনি উইক 3 এর অ্যাক্সেস পাবেন। সো উইক 3-তে গেলে আবার ওই যে গাইড, কন্টেন্ট ক্রিয়েশন, মানে প্রত্যেকটা জিনিস গিয়ে আবার উইক 3-তেও কিন্তু কন্টেন্ট আমাদের উইকলি ট্র্যাকার আছে যে আপনি এই উইকে যে কাজগুলো করছেন ওইটার আমরা একটা হিসাব নিব। দেন আপনি যদি প্রপারলি কাজ করেন তাহলে আপনি হচ্ছে যে নেক্সট স্টেজের অ্যাক্সেস পাবেন। ওই যে একটা কথা বলে যে বাচ্চা কান্না না করলে মা দুধ দিতে চায় না, ঠিক আছে, ও কান্না করলে বুঝে যে হ্যাঁ ওর খিদা লাগছে। তো আমরা হচ্ছে যে ওই এইরকম একটা স্টাইল যে আপনাকে আমরা মানে কান্না করাই ছাড়াবো, মানে মূল কথা হচ্ছে কাজ করাই ছাড়াবো, যে আপনি যেন বেস্ট রেজাল্ট পান, ঠিক আছে। তো এখানে হচ্ছে তারপর উইক 4, দেন আমরা হচ্ছে দুইটা অপশন রাখি, শো you result, আপনি কি রেজাল্ট অ্যাচিভ করছেন এটা আমরা দেখি, উইনার্স প্রাইজ, আমরা যারা উইন করে তাদেরকে আমরা প্রাইজ দিই। প্রাইসটা বিভিন্নভাবে হয়, কখনো হচ্ছে যে আমরা আমাদের ফ্রি কোর্সের অ্যাক্সেস দিয়ে থাকি, কখনো আমরা মিট আপ করে থাকি। আপনারা যদি দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে আমরা অলরেডি একটা মিট আপ করেছি, তবে সেটা শুধুমাত্র যারা যে চ্যালেঞ্জ প্রোগ্রামে জয়েন করলে তাদেরকে নিয়ে আমরা মিট আপটা করি নি, বরং যারা সাকসেস পেয়েছে তাদেরকে নিয়ে আমরা মিট আপ করেছি। হ্যাঁ, সো এইটা যখন যেটা আমাদের জন্য আসলে ইজি হয় বা সময়ের সাথে ডিপেন্ড করে, তখন হচ্ছে যে আমরা এই ব্যাপারগুলো করে থাকি। তো উইনার্স প্রাইজ, তো শো you result হচ্ছে যে কে কীভাবে ক্লায়েন্ট পাচ্ছে, কে কীভাবে রেজাল্ট পাচ্ছে, ওই জিনিসগুলো হচ্ছে যে আমরা এখানে দেখাই যে যারা রেজাল্ট পাচ্ছে, মিটিং করতেছে, এই জিনিসগুলো। সো উইক 2-তে গিয়ে আমরা দেখা গেছে যে আরও আপগ্রেডেশন করছি, উইক 3-তে গিয়ে আরেকটু সিজন 2-তে গিয়ে আরেকটু আপগ্রেড করছি, সিজন 3-তে করছি, সিজন 4-এও আমরা অলরেডি এটা নিয়ে একটু কাজ করতেছি যে আরও কীভাবে একটু আপগ্রেডেশন করা যায়, অলরেডি এটা নিয়ে আমরা কাজ করতেছি। এটার ব্যাক এন্ডে বেশ কয়েকজন আমরা কাজ করি। সো এটা মোটামুটি একটা পার্সোনালাইজড লেভেলের প্রোগ্রাম, যে আপনাকে আমরা পার্সোনালাইজডভাবে জিরো টু হিরো যেটাকে বলে সেটা বানানোর আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এখন আপনি যদি এখানে গ্যারান্টি চান, গ্যারান্টি কখনোই দেওয়া যায় না, কারণ হচ্ছে আপনি কাজ করবেন কিনা সেটা আমরা দেখি না। সো বাট আমাদের দেখানো সিস্টেম অনুযায়ী এই যে পিপলগুলো রেজাল্ট পাচ্ছে, এই যে পিপলগুলো ক্লায়েন্ট পাচ্ছে, তো তারা তো আমাদের সিস্টেমগুলো ফলো করেই পাচ্ছে, বাট তারপরেও আমরা সিউরিটি দিই না। কেন দিই না? কারণ আপনি কাজ না করে যদি বলেন হ্যাঁ আমি ক্লায়েন্ট পাই নাই, তাহলে এটা দায়ে ভার আমরা নিতে পারি না, ঠিক আছে। আর আমাদের তো একটু জাতিগতভাবে আমাদের প্রবলেম আছে। তো এই জিনিসগুলো হচ্ছে যে আমরা <clears throat> আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন দিব যেন আপনি ইন the end একটা রেজাল্ট পান। 30 ডেইজে অনেকেই রেজাল্ট নিয়ে আসতে পারে, কেউ ফার্স্ট উইকে, কেউ সেকেন্ড উইকে, কেউ থার্ড উইকে, আবার কেউ বা সিজন কমপ্লিট হওয়ার পরে। সো আপনার রেজাল্ট আসবে হয়তো বা একটু আগে একটু পরে, বাট সিস্টেম আর ফ্রেমওয়ার্কটা আপনি যে পাচ্ছেন, যেই অ্যাকশনটা আমরা আপনাকে ধরাই দিচ্ছি, আপনাকে আমরা যে অ্যাকশনের উপর রাখতেছি, এইটা হচ্ছে যে আমাদের হচ্ছে মেইন গোল, যে আমরা অ্যাকশনের মধ্য দিয়ে আপনাকে দিয়ে আমরা রেজাল্ট বের করে নিয়ে আসব। সো এইটা এইভাবে করে আমাদের হচ্ছে যে সিজন 2, সিজন 3 কমপ্লিট। তো সিজন 4 আমরা যে খুব দ্রুত আমরা স্টার্ট করব, খুব অল্প কয়েকদিন আছে। তো অনেকে হচ্ছে যে আমাদেরকে কোশ্চেন করেন, বাট এখন এখানে আমাদের অনেকেই যারা জয়েন করে, যারা প্রিভিয়াসলি আমাদের অলরেডি রেকর্ডেড কোর্সটা করে ফেলছে আর কি, তাদের জন্য একটু ইজি হয়, তারা অনেক কিছু বুঝে। বাট অনেকে আছে হঠাৎ করে আসলে একটু নতুন হইলে একটু টাফ হয়, তখন একটু বেশি প্রেশার পড়ে আর কি। হ্যাঁ, আবার অনেকে হচ্ছে যে অনেক টার্ম বুঝে না, তখন একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমরা তো একটু অ্যাকশনভাবে যাইতে থাকি, কারোর জন্য হয়তো বা আমরা এখানে থামার আসলে সুযোগ নাই, আমাদের টাইমিংটা আমরা ওইভাবে মানে একজনের জন্য আমরা বসে থাকতে পারি না। হ্যাঁ, তো এইভাবেই আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামটা চলতেছে। তো মূলত হচ্ছে যে আপনাকে একদম জোর করে ধরে কাজ করানোটাই হচ্ছে যে আমাদের এখানে মেইন লক্ষ্য, এবং আপনার যেন ক্লায়েন্ট একুইজিশনের কনসেপ্ট, লিঙ্কডইনের মতো একটা প্রফেশনাল জায়গায় যেন আপনার একটা ভালো পজিশনিং তৈরি হয়, এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের একটা মেইন কনসার্ন আপনার জন্য। সো আপনি এই ব্যাপারগুলো যদি ফিল করেন যে আপনি একটা জিনিস হচ্ছে কি, আমরা যে সবসময় বলি যে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার যখন আপনার আশেপাশে থাকে তখন হচ্ছে যে কাজ করতে ভালো লাগে, যে আমার আশেপাশের মানুষরা এটা করতেছে, আমার এই ভাইটা প্রোফাইল অপটিমাইজেশন করে ফেলছে, ও আউটরিচ করে একটা ক্লায়েন্ট পাইছে, বাট আমি পাচ্ছি না। বাট আপনি যখন বাসায় একা কাজ করতেছেন, আপনার কাছে এই ফিলটা হয় না। সো এই ব্যাপারটা আপনি যদি স্টার্ট করেন, এটা আপনার প্রোগ্রেসের জন্য ভালো। এবং আমরা চ্যালেঞ্জ প্রোগ্রামটা করছি linkedin নিয়ে, বাট তারপরেও আমাদের কাছে অনেকেই বলে যে ভাই এটা আমার আসলে লাইফের জন্য অনেক কিছু চেঞ্জ নিয়ে আসছে, কারণ এরকম চ্যালেঞ্জ নিয়ে কাজ করলে আসলে যে কোনো কাজে সফলতা পাওয়া যায়। সেটা হচ্ছে যে linkedin না হোক, সেটা লাইফের অন্য কোনো ক্ষেত্রে হোক, অন্য কোনো প্রোগ্রাম হোক, অন্য যে কোনো জিনিস হোক, আপনি যদি এভাবে চ্যালেঞ্জ নিয়ে কাজ করেন, এটা আপনার জন্য কিন্তু অনেক বেশি আপনার ইমপ্রুভমেন্ট নিয়ে আসে। সো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। সো এই ব্যাপারগুলো যদি আপনি চিন্তা করেন যে আপনি অ্যাকাউন্টেবিলিটি পার্টনার, এই পিপলদের সাথে একসাথে কাজ করবেন, আপনি লার্নিং একটা জায়গায় আপনি অ্যাড হবেন, then you are most welcome to our season 4। So season 4 সম্পর্কে আজকে এতটুকুই। সো আপনার যদি প্ল্যান থাকে যে হ্যাঁ আমি অ্যাকশন নেব, you can enroll any time, অগস্টের 5 তারিখের মধ্যেই করে ফেলবেন, তাহলে হচ্ছে যে আপনি সিজন 4-এ জয়েন করতে পারবেন। এবং সিজন 3-এর প্রায় 2 মাস পরে আমরা সিজন 4 রান করতেছি। তো সিজন 4-এর পরে আবারও হয়তো বা 2 থেকে 3 মাস, এটা আসলে ডিপেন্ড করে আমাদের আসলে আরও অনেকগুলো ব্যাপার নিয়ে আমরা কাজ করতেছি ব্যাক এন্ডে। তো দেখা গেছে যে এটা যেহেতু একটা পার্সোনালাইজড একটা অন ডিমান্ড প্রোগ্রাম, যখন আমরা দেখবো যে হ্যাঁ অনেকে ইন্টারেস্টেড আছে তখন এটা ওপেন করি। এটা আসলে একটার পর একটা ব্যাচ যে যেতেই থাকবে ব্যাপারটা এরকম না। অনেকে ইন্টারেস্টেড ছিল, এই জন্য আমরা সিজন 2 এবং সিজন 3টা একটু দ্রুত রান করেছি। বাট সিজন 3-এর পরে আমরা কিন্তু অলমোস্ট 2 মান্থস অলরেডি আমরা গ্যাপ দিয়ে দিয়েছি। সো সিজন 4টাও আমরা যখন দেখবো যে একটু অন ডিমান্ড আছে, অনেকেই রিকোয়েস্ট করতেছে, ওইটার উপর ডিপেন্ড করে আসলে আমাদের নেক্সট সিজন আসবে হয়তো বা 2 থেকে 3 মাস পরে। তো এটা আমরা সিউরিটি দিতে পারতেছি না। সো আপনি যদি হাইলি ইন্টারেস্টেড থাকেন, you can join with us and আপনি একটা ফ্যামিলি পাচ্ছেন, আপনি একটা কমিউনিটি পাচ্ছেন, আপনি একটা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার পাচ্ছেন, এই জায়গাটাতে কাজ করার মতো আপনি একটা শক্তি পাচ্ছেন, এনার্জি পাচ্ছেন এই জায়গাটাতে। So you are welcome to our <laughs> season 4। আজকে এতটুকুই, thanks everyone.